প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম, আমি Alim Hasan। আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি বগুড়া জেলায় শিবগঞ্জ উপজেলায় বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে। তো আজকে এই পার্কটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আশা করা যায় ভালো লাগবে। আর আমি যে জায়গায় বসে আছি খুব সুন্দর একটি লাভ আকৃতি, এখান থেকে আপনাদেরকে সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। Love you, love you all. চলুন আমরা উপভোগ করি আজকের এই বিউটি পার্ক অ্যান্ড রিসোর্ট। এটি সেই বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টের প্রবেশ পথ। তো মেন গেট আর কি, এটি দিয়েই আর কি ভিতরে প্রবেশ করতে হবে। এটি আসার রাস্তা এবং আমরা যদি এই বাম পাশটা দেখি এটিও একটি যাওয়া আসার রাস্তা আর কি। আর সামনে হলো টিকিট কাউন্টার আছে। আর এই গেট দিয়ে হলো বড় গাড়ি সহ আর কি বাইক, অটো যা যাবতীয় গাড়িগুলো আছে সবগুলো এই গেট দিয়ে প্রবেশ করে আসতেছে। আর এই যে এটি হলো এই বাঘের মুখের ভিতর হাত দিয়ে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। আর এখানে টিকিটের মূল্য দেওয়া আছে, এই দেখুন, প্রবেশ ফি হলো 50 টাকা, সুইমিং পুল 100 টাকা, চিড়িয়াখানা, ট্রেন আরো যাবতীয় যা আছে আপনারা দেখে নিতে পারেন। তো এই যে এই ভিতর দিয়ে আপনারা টিকিট, আমি যেহেতু টিকিট কাটছি সেহেতু আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখন আমরা ভিতরে প্রবেশ করবো আর কি। বিউটি পার্কে প্রবেশ করতেই আমরা খুব সুন্দর একটি ঝর্ণা দেখতে পাচ্ছি। চলুন আমরা একটু সামনের দিকে যাই। তো এটি পার্কে প্রবেশ করতেই এই ঝর্ণাটি আপনাদের চোখে পড়বে, খুব সুন্দর। এবং এই পাশে লেকে যাওয়ার রাস্তা, এই পাশে চিড়িয়াখানা যাওয়ার রাস্তা এবং এই পাশে বাচ্চাদের যে রাইডগুলো আছে, এই যে বিভিন্ন নাগরদোলা সহ ট্রেন আরো যে রাইডগুলো আছে সেই রাইডগুলোর যাওয়ার এটি রাস্তা। চলুন আমরা সামনের দিকে প্রবেশ করি। এটি বিউটি পার্কের ইলেকট্রিক ট্রেন, সম্ভবত এই ট্রেনের আর কি ড্রাইভার লাগেন না, যতদূর দেখলাম আর কি চলন্ত অবস্থায়। তো আজকে মনে হচ্ছে একটু লোকজনের সমাগমটা খুব কম আর কি। তো যাই হোক, আবার চলবে আর কি। আর এখানে একটি চরকির মতো আছে, এটিও বন্ধ আছে, চলবে হয়তো, যেহেতু আজকে লোকজনের একটু কম দেখতে পাচ্ছি, হয়তো আরো জনসংখ্যা বাড়বে আর কি। আর এটি একটি ঘোড়ার একটি ঘূর্ণি আছে, তো লোকজন হলে আর কি মেনলি এগুলো চালু হয়ে যাবে। এই যে আমরা ঘোড়ার একটি ঘূর্ণি দেখতে পাচ্ছি, দুই পাশে খুব সুন্দর সবুজের রাস্তা। এই যে আসলে গ্রামীণ একটি পার্ক হয়ে পার্কটার আকৃতি এবং যে চিত্রগুলো আছে এবং যে রাইড গুলো আছে এগুলো আসলে খারাপ না, ভালো লাগতেছে। তো আপনাদের যেটি বললাম যে আসলে ট্রেনটি, এই যে ট্রেন দেখেন চলে যাচ্ছে, এই ট্রেনের কিন্তু কোনো ড্রাইভার নাই। আমি যদি একটু আপনাদের আরো একটু জুম করে দেখাই, এই যে সামনে বাচ্চাগুলো বসে আছে, কিন্তু এই ট্রেনের কিন্তু কোনো ড্রাইভার নাই। দেখুন এই ট্রেনের কোনো ড্রাইভার নাই। এখানে একটি লেকের মতো জায়গা আছে, আর এই যে আমাদের জলপরি পানি দিয়ে যাচ্ছে সারাক্ষণ। আর এখানে একটি ব্রিজ আছে। ওয়াও, এটা কি কচ্ছপ নাকি এটা? দেখো ভাই, কচ্ছপ কচ্ছপ, অসাধারণ। এই লেকটি খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এখানে কচ্ছপ আছে, আমরা যেটা দেখলাম আর কি এই লেকের ভিউ। এই বিউটি পার্ক এন্ড রিসোর্টের অসাধারণ একটি দৃশ্য দেখুন, এখানে কচ্ছপদের খেলা দেখুন। এই দুইটি, এই একটি, তিনটি কচ্ছপ, এই যে দুইজন খেলতেছে।
এই একটি ভেসে গেছে, এই যে এটি বিউটি পার্কের খুব সুন্দর একটি লেক। তো যাই হোক, দেখি লেকের ভিতরে আরো কিভাবে প্রবেশ করা যায় সেটি আমরা দেখব। গ্রামীণ পরিবেশে আসলে পার্কটি খুব সুন্দর, কারণ যেহেতু জায়গা কম এবং সাধ্যের মধ্যেই অল্প যতটুকু সুখ আর কি। এই যে দুই বাঘের মুখ দেখতে পাচ্ছেন, সিংহের মুখ আর কি। এর ভিতরে আর কি মিনি একটি চিড়িয়াখানা আছে, যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য আর কি খুব ভালো হবে। আর এটি হলো লেক আর কি, এই যে মাছ দেখতে পাচ্ছেন। এটি লেক আর কি, বিউটি পার্কের খুব সুন্দর একটি লেক। তো লেকের ভিতরে একটি খুব ছোট করে একটি বোট ছিল, কিন্তু সম্ভবত বোটটি নষ্ট এই যে। তো মনে হয় কি আসলে ঈদের সময় এই পার্কগুলোতে এগুলো ঠিক রাখা দরকার, কারণ যেহেতু অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে একটু ঘোরার জন্য বা বিনোদনের জন্য, এগুলো ঠিক রাখলে আর কি সবাই একটু আনন্দটা বাড়িয়ে নিতে পারে। তো আমরা লেকের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, দেখি সামনে আর কি আরো কি দেখা যায়। তারপরে সর্বশেষে আমরা ঢুকবো আর কি সুইমিং পুলে। গরমে আসলে অনেক ঘেমে গেছি এই বিউটি পার্কে এসে। তো তারপরেও দেখা যাক সামনে কি কি আছে। সর্বশেষে আর কি ঢুকবো হলো সুইমিং পুলে। এটি একটি লাভ দোলনা, দেখতে পাচ্ছেন ওই যে কি সুন্দর করে দুলতেছে।
এটি বিউটি পার্কের রাত্রি যাপনের রিসোর্ট বা কটেজ বলতে পারেন। তো এই আবাসিক এলাকার ভিতরে প্রবেশ করতেই এই সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ আপনারা দেখতে পারবেন এবং চারদিকে গাছগাছালি লাগা আছে। আর এক পার্শ্বে এই বিল্ডিং বা বাড়িটি অবস্থিত। এই বাড়িটি মূলত হলো রাত্রি যাপনের কটেজ। তো এখনো যদিও সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, কাজ শেষ হওয়ার পথে। তো যতটুকু আমরা তাদের সঙ্গে আলাপ করে জেনেছি, প্রতি রুম আর কি এক রাত্রি যাপন করতে হলে 3000 টাকা দিতে হবে। অর্থাৎ দুপুর 12টা থেকে পরদিন দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টা আমরা যেরকম হোটেলে বা আবাসিক হোটেলে থেকে থাকি, সেই অনুপাতে এখানে একটি রাত্রি যাপন করতে হলে 3000 টাকা ভাড়া শুরু। যদিও কাজ শেষ হয় নাই, কিন্তু আমরা ভাড়ার মূল্যটা আর কি জেনে নিচ্ছি, কারণ ভিডিও দেখার পরে হয়তো অনেকে ফোন করে যে ভাইয়া ভাড়া কত, রাত্রি যাপন করতে হলে ভাড়া কত, যেমনটা ঘটেছিল স্বপ্নপুরীর ক্ষেত্রে আর কি। খুব শীঘ্রই এটি চালু হয়ে যাবে। আর চালু হয়ে গেলে যারা দূর দূরান্ত থেকে এসে এখানে রাত্রি যাপন করতে চান এবং রাতের সৌন্দর্যটা উপভোগ করতে চান এই বিউটি পার্কের, তারা এখানে আসে রাত্রি যাপন করতে পারবেন। তো যাই হোক, এটি চালু হয়ে গেলে দূরের মানুষের খুব উপকার হয়ে যাবে।
এখন আমরা ভিতরে প্রবেশ করব। পাহাড়ি ঝর্ণা এবং বিভিন্ন রং বেরঙের মাছ এর ভিতরে আছে যতদূর শুনেছি। তো চলুন একটু ভিতরে প্রবেশ করা যাক, দেখি। এই যে পাহাড়ি ঝর্ণা এবং এখানে বিভিন্ন রং বেরঙের মাছ দেখা যাচ্ছে। ও অসাধারণ ভিউ, ওয়াও, হেব্বি লাগতেছে। বিভিন্ন রং বেরঙের মাছ দেখতে পাচ্ছেন, যেটি আমরা এর আগে স্বপ্নপুরীতে আপনাদের দেখেছিলাম। এবং আর্টিফিশিয়াল কিছু বক আছে। আর এই যে সুন্দর আকৃতির ঝর্ণা, এটিকে পাহাড়ি ঝর্ণা বলা চলে আর কি। দেখুন, বিউটি পার্কে এসে পুরো হাঁপাই গেছি। তো এক পাশে লেক এবং এক পাশে আছে সুইমিং পুল। তো যাই হোক, সুইমিং পুলের দিকে যাই, দেখি গোসল করতে পারে, নাহলে গরমে পুরো অবস্থা খারাপ। এটি সুইমিং পুলের রাস্তা, চিন্তা করা যায়। সামনে সম্ভবত টিকিট কাউন্টার আছে, 100 টাকা টিকিট।
অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত বিউটি পার্কের সুইমিং পুলে প্রবেশ করতেছি। আর এখানে প্রবেশ মূল্য দেওয়া আছে, আপনারা দেখতে পাইলেন। আর এখানে একটি জিনিস আপনাদের জানা আছে, এই যে ভিতরে আমরা প্রবেশ করলাম, যে জুতাগুলা দেখছেন, জুতা এই পর্যন্তই এখানে রেখে যেতে হবে। জুতা এই পর্যন্তই আপনাদেরকে রেখে যেতে হবে, জুতা নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। বিউটি পার্কের সবকিছু ভালো লাগলেও এই জিনিসটি আমার একেবারে ভালো লাগেনি। আমি এখানে সুইমিং করতে গেছি, আমি এখানে জুতা আমি আমার দায়িত্বে রাখতে পারি। আমি মানে তাদের ধারণা, তাদের ধান্দা যেটা, যে আপনি ওই পার্কে যাবেন, সুইমিং করতে যাবেন, এটি অবশ্যই আপনাকে একটি লকার নিতে হবে। আর ওখানে যারা দায়িত্বরত আছে তাদের ব্যবহারটা খুব বেশি ভালো লাগেনি। কারণ আমার কথা যে আপনি বলতে পারেন এখান থেকে যে জুতা খুলে নিয়ে আপনি হাতে নিয়ে যেতে পারেন, কিন্তু তাদের কথা যে জুতা নিয়ে ভিতরে প্রবেশ করা যাবে না। আমি বাংলাদেশের অনেক বড় বড় জায়গায় গেছি, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অনেক বড় বড় পার্কে গেছি, এইরকম মানে বাধ্যতামূলক কোনো নিয়ম দেখি নাই। শুধু তাদের ক্ষেত্রে দেখছি যে জুতা নিয়ে ভিতরে প্রবেশ করা যাবে না, মানে লকারে রেখে যেতে হবে আর কি। তো যাই হোক, আপনারা যারা ঘুরতে যাবেন সুইমিং পুলে অবশ্যই এই জিনিসটি মাথায় রেখে যাবেন। আর না হলে ওখানে গিয়ে একটি লকার নেবেন, লকারে আর কি রাখতে পারবেন আর কি। তো যেহেতু এখানে সুইমিং পুলে অনেক ডিজে গান বাজছে, আমি আসলে আপনাদেরকে এই কপিরাইটের কারণে এই ডিজে গানগুলো আসলে আমি প্লে করতে পারি নাই। তো আশা করা যায় আপনাদের ভালো লাগবে। তাছাড়া সব কিছু মিলে ওভারঅল একটু বেস্ট পার্ক আর কি, ভালো লাগবে। যেহেতু গ্রামীণ পরিবেশে খুব বেশি বড় না, একেবারে ছোট না, মোটামুটি চলার মতো একটি পার্ক, আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন।